আমাদের অর্ডারটি হয়ে গেছে, দশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ডেলিভারি দেবে। foodpanda থেকে আপনার পছন্দের খাবারটি কীভাবে অর্ডার করবেন চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে foodpanda অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে পারমিশন অ্যালাউ করে দেবেন। এমনকি দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসলে অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোনে লগ ইন থাকা সমস্ত জিমেলগুলো দেখতে পাবেন। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলবেন অবশ্যই এখান থেকে সেই জিমেলটা সিলেক্ট করে দেবেন। জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে মোবাইল নাম্বার দিতে বলা হবে, প্লাস এইট এইট জিরো বাংলাদেশের কান্ট্রি কোড দেওয়া রয়েছে। এবার এইখান থেকে আপনার বাকি নাম্বারটি লিখে দেবেন। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর ভিউয়ার্স আপনার নাম্বারটিতে তিরিশ সেকেন্ডের মধ্যে চার সঙ্গে একটা কোড আসবে, সেই কোডটি দিতে হবে। দেখতে পাচ্ছেন কোডটা চলে আসছে। আমি এখান থেকে দেখে নিচ্ছি চল্লিশ শূন্য তিন, আমি এখানে লিখে দিই। আমি এখান থেকে চল্লিশ শূন্য তিন লিখে দিলাম। তবে সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে গেছে। এবার আমি foodpanda অ্যাপতে প্রবেশ করছি। সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন আপনার লোকেশনটি নিয়ে নেবে, এমনকি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এবার আপনি যে খাবারটি অর্ডার করতে আছেন উপর দিকে লক্ষ্য করবেন search for restaurants and groceries সে অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার আপনি যেই খাবারটি অর্ডার করতে আছেন এখান থেকে খাবারের নাম অথবা রেস্টুরেন্টের নাম লিখে সার্চ করতে পারেন কিংবা গ্রোসারি পণ্যের নাম লিখে সার্চ করতে পারেন। আমি এখান থেকে রেস্টুরেন্টের নাম লিখে দিচ্ছি। একইভাবে আপনারা খাবার নাম অথবা রেস্টুরেন্টের নাম লিখে দেওয়ার পর সার্চ করে দেবেন। সেক্ষেত্রে ফার্স্ট খাবারটি চলে আসবে অথবা রেস্টুরেন্টটি চলে আসবে। এবার আপনার পছন্দ মতো খাবার অথবা রেস্টুরেন্টের উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টের মধ্যে কী কী খাবার অ্যাভেলেবল রয়েছে। এইখান থেকে আপনারা খাবারের নাম পাশাপাশি দামটা দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনি এবার যেটা অর্ডার করছেন এখান থেকে পাশে লক্ষ্য করবেন খাবারের উপরে প্লাস মতো যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। যদি আপনি একাধিক অর্ডার করতেন তবে সেক্ষেত্রে এখান থেকে দুই করে দেবেন প্লাসে ক্লিক করে। আর একটি কথা ভিউয়ার্স, যদি আপনারা বিরিয়ানি বা অন্য কিছু অর্ডার করতেন তবে সেক্ষেত্রে হাফ বা ফুল লেখা থাকবে। আপনি হাফ নেবেন নাকি ফুল নেবেন অবশ্যই সিলেক্ট করে দেবেন। এরপর একইভাবে আপনারা কার্ট করে নিয়ে দেখতে পাচ্ছেন ভিউ your cart অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাকে কত মিনিটের মধ্যে খাবারটি ডেলিভারি দেবে এখান থেকে দেখাবে। দেখতে পাচ্ছেন আমার মধ্যে বিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। এছাড়াও আপনি খাবারটি কয়টা অর্ডার করবেন এখান থেকে প্লাস মাইনাস করে কমাতে বা বাড়াতে পারবেন। এবার অর্ডারটি করার জন্য রিভিউ পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেস অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাড্রেসটা অটোমেটিক নিয়ে নেবে। যদি আপনারা চান যে অ্যাড্রেসটা পরিবর্তন করবেন তবে সেক্ষেত্রে এখান থেকে কলম আইকনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে অ্যাড এ নিউ অ্যাড্রেস অপশনে ক্লিক করে দেবেন। এরপর এইখান থেকে আপনার অ্যাড্রেসটি সার্চ করে আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ডেলিভারি ইনস্ট্রাকশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনি যে জায়গাটিতে রয়েছেন সে জায়গার নামটি লিখে দেবেন। এটা মূলত অপশন রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন অথবা না দিলে সমস্যা নেই। যদি দেন তবে সেক্ষেত্রে ডেলিভারি ম্যানের জন্য ভালো হবে। এবার অর্ডারটি করার জন্য দেখতে পাচ্ছেন সিলেক্ট পেমেন্ট মেথড অপশনে ক্লিক করে দেবেন।
এবার যদি আপনারা খাবারের টাকাটি আগে পরিশোধ করতেন তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নগদ রয়েছে, রকেট রয়েছে, উপায় রয়েছে, বিকাশ রয়েছে, এছাড়া কার্ড রয়েছে, এমনকি অন্য মাধ্যম রয়েছে। আপনি যেই মাধ্যমে পেমেন্টটা করবেন অবশ্যই এখানে সেটা সিলেক্ট করে দেবেন। যদি বিকাশ দিয়ে করতেন তবে সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে এবার সেখান থেকে পেমেন্ট মেথডে বিকাশ চলে আসবে। এরপর এখান থেকে প্লেস অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে পরবর্তী ইন্টারফেসে বিকাশ নাম্বার দিতে বলবে, অবশ্যই বিকাশ নাম্বার দিবেন। তারপর বিকাশে ভেরিফিকেশন কোড যাবে সে কোডে দিবেন। এমনকি পরবর্তী পেজে আপনার বিকাশের পিনটা দিলেই যত টাকা হয়েছে তত টাকা কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টে কেটে নেবে, এমনকি আপনাদের অর্ডারটি হয়ে যাবে। একইভাবে আপনারা চাইলে অন্য মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। আর যদি চান রাইডার আপনাকে খাবারটি দিয়ে আসবে, এমনকি আপনার কাছ থেকে টাকাটি নিয়ে আসবে, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, তবে সেক্ষেত্রে এখান থেকে চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন পেমেন্ট মেথডের মধ্যে ক্যাশ নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন, অর্থাৎ এই ক্যাশটা হলো ক্যাশ অন ডেলিভারি। এবার অর্ডারটি করার জন্য দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি হয়ে গেছে, দশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ডেলিভারি দেবে। এখান থেকে সময়টা শুরু করে দিয়েছে।